হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি।
আমি আজ
ঘুরতে কোথায় গেলাম, কেন গেলাম সেটা জানতে হলে কিন্তু আমার ভিডিওর সাথে থাকতে হবে। আর আমার ভিডিওর সাথে থাকতে হলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব তো করতে হবে, নাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা কিভাবে পাবেন, আপনাদের কাছে কিভাবে যাবে সেটা তো অসম্ভব। সাবস্ক্রাইব করবেন আর আপনাদের পাশে আমাকে অবশ্যই পাবেন। আর আপনারা আমাকে ভালো ভালো কমেন্ট না করলেন, একটা পচা কমেন্ট তো করবেন, বলবেন তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে, বলবেন, আর ভালো না লাগলেও বলবেন।
ভালো লাগলেও
তো অবশ্যই তো দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডের লেখা কিন্তু মতিঝিল। আমি আজকে চলে এসেছি মতিঝিল মেট্রো রেলের সামনে। কারণ কি জানেন, আমি এত দিন মানে সবাই মেট্রো রেল উঠেছে, কিন্তু আমি কখনোই মেট্রো রেল উঠি নাই। ঢাকার মেয়ে হয়ে কখনো আমি মেট্রো রেল উঠিনি, এটা কি বললে আপনারা কখনো বিশ্বাস করবেন? হয়তো বা বিশ্বাস করবেন না, কারণ আমার অনেক অনেক ভিডিও আপনারা দেখেন যে আমি ঘুরতে যাই, কি করি না করি সবই দেখেন, কিন্তু আমি যে জাস্ট মেট্রো রেলে এখন পর্যন্ত উঠিনি সেটা কিন্তু আপনারা এখন পর্যন্ত জানেন না। তো অবশেষে আমি হলো চলে আসলাম মেট্রো রেলে। তো দুজনে মিলে বলতেছে আজকে মেট্রো রেলে যাব, মেট্রো রেলের ট্রেনে উঠবো, তারপরে ভিডিও করবো, পরে আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট মানে অনেকটা অনেকটা অপেক্ষা করতেছিলাম কবে আমি মেট্রো রেলে যাবো আর কবে আপনাদের সাথে শেয়ার করব যে মেট্রো রেলে ফার্স্ট টাইম ওঠার একটা অনুভূতিটা কীরকমই সেটা আপনাদের না জানালে আমি পারতেছি না। তারপরে দুটো টিকিট কেটে নিলাম। কেটে নেওয়ার সাথে সাথে ট্রেনটা চলে আসলো। আমরা একটু অপেক্ষা করতে হয়নি, তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছে। যখনই লোকগুলো সব উঠে পড়লো আর এত স্পিডে ছেড়ে দিল, জাস্ট যা বলার বাহিরে। এখানে যখন বসলাম অনেক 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 লোক ছিল, তারা হলো বলতেছিল আপনার আমি আপনার যে প্রথমে কখনো যাইনি, এই জন্য বারবার ওনাদেরকে জিজ্ঞেস করতেছিলাম, পাশের একটা আঙ্কেলকে জিজ্ঞেস করতেছিলাম যে আঙ্কেল এখানে কোথায় কোথায় নামবে, সে বলে একদম লাস্ট পর্যন্ত উত্তরাতে নামতে হবে, তারপর আবার বেক করতে হবে। যে কথা সেই কাজ, ঠিক আছে উত্তরা পর্যন্তই যাব, আবার জাস্ট ওইখান থেকে আবার হলো রওনা দিব। তো এই কাহিনিটা আমি করেছি। আমার মতন কে কে এরকম করেন যারা মেট্রো রেলে এখন পর্যন্ত ওঠেন নাই, তারা কি আমার মতন করেছেন? করেন নাই? হ্যাঁ, অবশ্য মনে হয় করেছেন। তারপর আমি আপনাদের বলে দিলাম, সত্যি কথা বলে দিলাম, কারণ আমি এই ফার্স্ট টাইম উঠে তারপরে ওইখানে নামলাম। নামার পরে মানে দেখলাম ওইখানে নামার পরে এত সুন্দর একটা কাচ্চি ভাইয়ের দোকান। আর কাচ্চি ভাইয়ের দোকান দেখে তো আমার লোভই আমি সামলাতে পারতেছি না যে এখানে কি কাচ্চি ভাই না খেয়ে তো যেতে পারবো না, একদম দুপুরবেলা তখন ছিল দুপুরে, তো দুপুরবেলা তো না খেলে তো ভাল লাগতেছে না। তারপরে বললাম আচ্ছা আগে ভেলপুরি দেখেছি, ভেলপুরিটা খেয়ে নিই। ভেলপুরিটা এত মজা ছিল, প্রথমে দুজন খেলাম, তারপরে আবারও খেলাম, মানে অনেকটা ভালো লেগেছে আমার কাছে এই ভেলপুরিটা।
খাওয়া শেষ করে জাস্ট আমরা কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। কাচ্চি ভাইটা একদমই অনেক নিচে ছিল, মানে দোতলায় ছিল। আমরা নিচতলা থেকে একটু পোস্ট টোস্ট মারতেছিলাম আর একটু ছবি টবি তুলতেছিলাম, দেখতেছিলাম আমাদের কেমন দেখতে লাগতেছে। কিন্তু আমাদের তো প্রথম মেট্রো রেলে উঠে আমার মাথা তো ঘোরাচ্ছে, মেট্রো রেল থেকে নামার পরে বাস জাস্ট আমার মাথাটা এত ঘোরাতেছিল। তো আমার বোনকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগতেছে, সে বলতেছে আমারও প্রচুর মাথা ঘোরাচ্ছে। তো প্রথমে আমরা বসে নিলাম, তো দেখলাম জাস্ট মাত্রই কাচ্চি ভাইটা খুলতেছে, এর ভিতরে অনেক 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 আপুরা ভাই এরা চলে এসেছে খাওয়ার জন্য। আমরা দেখলাম পুরাই খালি। তারপরে আমরা বসে দেখতেছিলাম যে কি খাওয়া যায়। আর কাচ্চি ভাইতে আসলে তো কাচ্চি খেতে হবে, সেটা তো জানারই কথা। এই জন্য জাস্ট আর কিছুই দেখলাম না, মেনুটা এত কিছু দেখলাম না, আমি জাস্ট মেনুটা দেখছিলাম। এখানে বোরহানিটা কিন্তু আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি সব আমার খাবারের ভিডিওটা দেখবেন, জাস্ট আমি সব জায়গাতেই আমার বোরহানিটা রাখি।
আমি তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম জায়গাটা কীরকম, আমাদের এলাকায় যেরকম সেম একই ডিজাইনের একই রকম সিটগুলো অনেক সুন্দর। তারপরে অপেক্ষা শেষ করে ওনারা প্রথমে আমাদের ফিরনিটা দিয়েছে, তারপরে দিয়েছে হলো আচারগুলো। ভাইয়ারা বলেছিল এখন পর্যন্ত আমরা সব কিছু রেডি করে নেই, তারপরও আগে আগে দিয়েছে, বলতেছে আপু আপনাদের হয়তো বা ক্ষুধা লেগেছে, তার জন্য সে আমাদের আগে দিয়ে দিয়েছে। আর এই দেখেন আমার কাঙ্ক্ষিত সেই কাচ্চি, হাই লেভেলের কাচ্চি চলে এসেছে। ও মাই গড, আমি যে খেয়ে
তো পুরো ফিদা হয়ে গেছি। আমার কাছে কিন্তু ওই জায়গার কাচ্চিটা তো ভালো লাগে নাই, আমাদের এলাকার কাচ্চিটা অনেক মজা ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।